যার চা কুলফি এত ভালো সে মানুষও ভালো।
ইনশাল্লাহ
আলহামদুলিল্লাহ।
এই যে এই যে ভাইয়ের কুলফি, এটা টিভি চলবে সবসময়, যে কুলফি মালাই খাওয়াইতেছে, আসলে কুলফিটা নতুন তো, দুধের সন্ধ্যা বানাই ভাইরা।
ইনশাল্লাহ। ভাই খাইয়া দেন, খাইয়া দেন ভাই।
হ্যাঁ,
না না আসলে ভালো, মানে এখানে এর আগে একবার এসে খেয়েছিলাম, সেজন্য ভালো লাগছে, এই জন্য আবার আজকে সবাইকে নিয়ে আসছি।
আসলে ওই এই মুহূর্তে আমার যে ভাই, আমি সবসময় নিজেই বিখ্যাত হয়েও যার ভিডিও গুলেন দেখি সমাজে ভালো, আসলে অনেক সময় ভিডিও গুলেন আমি দেখি, কিন্তু কিন্তু ওনার যে ভিডিও গুলো সমাজের কিছু দেওয়ার মতো ভিডিও, তার জন্য ভালো লাগেছে।
ঠিক আছে, আমার ভাইও আছে।
আমি এখানে নিজেকে বিখ্যাত বলছি না, কিন্তু আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী হিসাবে তাদের যে চরিত্রগুলো সমাজে চালান দিচ্ছে, সমাজে দেখছে। আচ্ছা জানেন আপনার ছেলে মেয়ে সবাই কিন্তু সবাই কিন্তু
ভাই কথা বলতে ওনার একটু ধরেন।
সব আছে
ভিডিও দেখে, সবার ছেলে মেয়ে এখন মোবাইল ছাড়া আর কিছুই বুঝে না। আর এই সমাজে যদি আমার ভাইদের মতো এরকম চরিত্র তুলে ধরতো, তাহলে আমরা লেখাপড়া মানি তো চরিত্র ভালো কিছু করা। ওনাদেরকে আমার সেলুট যে ভালো কিছু এ করে, এই জন্য ধন্যবাদ।
ভাই।
হলো যে হ্যাঁ আমি এত ভালো জানি, ভালোবাসি, হ্যাঁ আমার দোকানে এসে এরকম একটা ভিডিও করছে, আসলে আমি এটা আমি করি না, এটা
আজকে এই ভিডিও থেকে কিছু দেন।
হ্যাঁ ভাই কিছু কয়ে দেন।
এর আগে একটা ভিডিও করা হয়েছিল এই দোকানে, সো এই ব্যাপারটা আসলে একটু ডাবিং হয়ে গেছিল, সো এটার জন্য মামা একটু মাইন্ড করছে, আমি কিছু মনে করি না।
তুমি রাজার জীবনে
কিন্তু আসলে মামা
আমরা তোমাকে নির্বংশ করে দিব।
এই খুব
না না
সেনাপন্থী তুমি।
এখন ওরে বাবা রে বাবা।
তো আজকে রাজা মামার বিখ্যাত বিখ্যাত রাজা মামার চার দোকানে কক্সবাজারে এসে চা খেলাম, কুলফি মালাই খেলাম, খুবই ভালো লাগলো। আর thank you ভাইকে যে আপনি মানুষের জন্য এত সুন্দর একটা,
বলেন ভাই, চালিয়ে যান আপনি।
আলহামদুলিল্লাহ আপনার উসিলায় আমরা এত সুন্দর চা কুলফি বাংলাদেশের বিভিন্ন জায়গায় খাচ্ছি।
একটা পরিবেশ পাইলাম আর কি।
তো আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক, আপনার ব্যবসা আরো অসুস্থ হোক ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ওই মামা খুশি
খুশি তো তোমরা?
আমরা তো খুশি না ভাইয়া, একটা ছবি ওই কিরে ওই কিরে।
হ্যাঁ জয় ভাই, ধন্যবাদ, আপনার সাথে ভালো সময় কাটবে।
ঠিক আছে ওমর ভাই, মিস করবো ভাই। আজকে আজকে আমাদের রাজা স্যার আড্ডায় ওমর ভাই কিন্তু এসেছিল।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো লাগবে।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ভাই।
পরিচিতি ছেলে ঠিক আছে, ঠিক আছে,
ইনশাল্লাহ ভাই দেখা হবে ইনশাল্লাহ।
চলে যাবে।
আমরা চলে যাব।